মাত্র একটি ডিম দিয়ে অনেকগুলা পুরি তৈরি করা যায়। খুবই মজার এই ডিম পুরিগুলা আমি নিজে হাতে ঘরে তৈরি করে নিই কয়েকদিন পর পর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি সালমা। এখানে আমি এক কাপ আটা নিলাম। আমি চায়ের কাপে মেপে নিলাম এক কাপ আটা। আটা নিয়ে আমি এখানে তিন চামচ তেল দিয়ে দিলাম, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার তেল আর আটা আমি ভালো করে মিশিয়ে নিব। আটাগুলো ভালো করে তেলের সাথে কিছুক্ষণ মাখাইয়া ভালো করে মিশিয়ে নিব আটার সাথে। মিশানো হয়ে গেলে আমি নর্মাল পানি দিয়ে একটু একটু করে পানি দিব। দিয়ে আমি একটা আটার ডো তৈরি করে নিব। যেভাবে আমরা নর্মাল রুটি বানাই এই রুটির ডোর মতো হবে। আমি একটা ডো তৈরি করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। এ পর্যন্ত আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এসেছেন, যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। যদি আমার ভিডিওগুলো আমার আপু ভাইয়াদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে একটু একটু করে পানি দিয়ে আমি যে একটা ডো তৈরি করে নিলাম। নিয়ে এবার পাশে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব কিছুক্ষণ। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এটা আর একটু নরম হয়ে যাবে, একদম চপট একটা ডো তৈরি হয়ে যাবে। এই যে একটা প্লেট দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। এখানে আমি একটা ডিম সিদ্ধ করে নিলাম। নিয়ে যে চালাতে দিয়ে দিয়ে আমি একদম চিকন যে পাশ ওই পাশ দিয়ে ডিমটারে জিরি জিরি করে নিব। হাত দিয়ে ভেঙে নিলে ডিমের ইয়াগুলো চাকা চাকা হয়ে যাবে, তাই হাত দিয়ে না ভেঙে এভাবে ছালাতে ইয়ে দিয়ে কেটে জিরি জিরি করে নিলাম। নিয়ে আমি এখানে যে খুবই সুন্দর ডিম জর্জরা, একদম খুবই জর্জরা ডিমগুলা হয়ে গেছে। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিলাম, কিছু ধনিয়া পাতা নিলাম, কয়েক দুইটা কাঁচামরিচ দিলাম। আপনারা ঝাল আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তাহলে আমার ছেলে মেয়ে ঝাল খায় না, এই কারণে আমি দুইটা মরিচ দিলাম। এবার আমি ডিম, পেঁয়াজ, মরিচ সবগুলা ভালো করে মাখায় নিলাম একসাথে। এখানে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে সবগুলা মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে আমি এবার এক পাশে রেখে দিলাম। আর এই যে আমার আটার ডোটা খুবই চফট হয়ে গেছে। এবার আমি ছোট ছোট লিচি কেটে নিব। লিচিগুলা কেটে আমি এই যে এক পাশে রেখে দিলাম। দিয়ে আমি এই যে ফিরি বেলুনের সাহায্যে এগুলাকে একটু বেলে নিব। এই যে এক পাশে রেখে দিয়ে একটু পিঁড়ির মধ্যে একটু আটা ছিটিয়ে দিলাম, দিয়ে আমি হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিলাম। নিয়ে আমি এই যে বেলুন দিয়ে একটু বেলে নিব, বেশি বড় করা যাবে না, একদম পাতলা করা যাবে না। এই যে এই সাইজ করে আমি রুটিগুলা বেলে দিলাম। দিয়ে এবার আমি এই যে ডিম আর পেঁয়াজগুলা যেগুলা মাখায় রাখছিলাম এবার ভিতরে দুই চামচ করে দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমি মুখটা বন্ধ করে দিবে। যে চারপাশ থেকে কুচির মতো করে আমি মাঝখানে গোল করে নিলাম। গোল করে এই যে আমি হাতের সাহায্যে এগুলাকে চ্যাপটা চ্যাপটা করে নেবে, যে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নেব। মুখটা বন্ধ করে দিলাম, একটু চেপে চেপে দিলাম, ডিমটা বের হয়ে যাবে না। এই যে খুবই সুন্দর ডিম পুরি হয়ে গেছে। এই যে আমি আরেকটাও দেখা দিতেছি আমি কিভাবে ডিমগুলা দিলাম। এই যে ভিতরে ডিমগুলা দিয়ে চারপাশ থেকে আটকায় নিব। চারপাশ থেকে যেভাবে কুচি করে নিয়ে মুখটা বন্ধ করে দিলাম, দিয়ে হাতের সাহায্যে চ্যাপটা করে নিলাম। এভাবে চ্যাপটা করে আমি একেভাবে সবগুলা বানিয়ে নিলাম। এই যে হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, চুলার উপরে কড়াই বসাই দিলাম। তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিলাম, বেশি গরম করা যাবে না। তেলটা হালকা গরম হয়ে আসলে এবার আমি পুরিগুলা দিয়ে দিব। দিয়ে আমি একটা চামচের সাহায্যে উপরে তেল দিয়ে দিলাম, দিলে এগুলা ফুলে উঠবে। এভাবে ডিম পুরি ঘরে বানিয়ে খাইলে খুবই মজা, খুবই স্বাস্থ্যকর। এই খাবারগুলা নিজেরা হাতে যে ঘরে তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াইলে বাচ্চারা তো এই খাবারগুলা খুবই পছন্দ করে। এই যে খুবই সুন্দর কালার আসলো। আমি এবার সবগুলা উঠায় নেব। একেবারে আমি সব সবগুলা ভেজে নিব। আমার এই ডিম পুরিগুলা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।